বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মহানগরের দক্ষিণ বিএনপির আহ্বায়ক আবদুস সালাম বলেছেন, ওবায়দুল কাদের আওয়ামী লীগের সম্পাদক নয়, তিনি বিএনপি বিষয়ক সম্পাদকের পদ পেয়েছেন। ওবায়দুল কাদের ঘুমের মধ্যেও বিএনপি তারেক করতে থাকেন। তারেক আর বিএনপির আতঙ্কে তার ঘুম ভেঙে যায়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দল আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। বিএনপির মধ্যে গণতন্ত্র নেই বলে ৭৩ জনকে বহিষ্কার করেছে। কাদেরের এমন বক্তব্যের নিন্দা জানিয়ে আবদুস সালাম বলেছেন, বিএনপিকে নিয়ে এমন বক্তব্য না দিয়ে আগে নিজের দলেরটা ভাবেন। হুমকি ধমকি দেওয়ার পরও নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারেননি, তাদের দলেই গণতন্ত্র নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে আবদুস সালাম আরও বলেন, আপনারা নির্বাচনে আসার কথা বলেন, বিএনপি নির্বাচনে গিয়ে কি করবে? নির্বাচিত হলে ক্ষমতায় বসতে পারে না, চেয়ারে বসতে গেলে বরাদ্দ দেন না, নানা প্রতিবন্ধকতা রয়েছে। আপনারা তো জাতীয় নির্বাচন খেয়ে ফেলেছেন, স্থানীয় নির্বাচন দিয়ে কি করবেন? আগে নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, সে নির্বাচনে অংশ নেবে বিএনপি ও জনগণ। বিএনপি নির্বাচনের ভয় পায় না জানিয়ে তিনি বলেন, নিরপেক্ষ একটা সরকার আসুক, প্রধানমন্ত্রীকে গদি থেকে নামান, এরপর রাস্তায় এসে দেখেন একজন রিকশাওয়ালাও ভোট দেয় কিনা। সাজানো নির্বাচন বন্ধ করুন। নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর কতশো কোটি টাকা অবৈধ নির্বাচনে খরচ হয়েছে তার হিসাব দিতে হবে। একটি গোষ্ঠী চায় বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে বিভাদ সৃষ্টি করে দেশে গৃহযুদ্ধ লাগাতে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। পারভিন কাউসান মুন্নির সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে বক্তব্য দেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, সহপ্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আকম মোজাম্মেল হক প্রমুখ।
আজকে এইরকম একটা পরিবারকে আপনি টার্গেট করছেন ধ্বংস করে দেওয়ার জন্য। মীর শরাফত আলী আজম, তাকে দোতলা থেকে এই পুলিশ গ্রেপ্তার করতে যে দোতলা থেকে তাকে ফেলে দিয়েছে, এখনো সে পঙ্গু হয়ে শুয়ে আছে। আজকে তাদেরকে কেন করেন? এবং মীর নেওয়াজ আলী নেওয়াজ আপনার ধরতে হয় নাই, কিন্তু ওই যে মিথ্যা মামলা দিছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিছেন, নিজে বীর দর্পে কোর্টে যা হাজির হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য, ঠিক আছে আমি জেলে যাব, জেলেই চলে গেছে। কাজে আমরা বলতে চাই এখনো সময় আছে, আল্লাহর হস্তে দেশটারে অশান্তি করেন না। যদি মনে করেন আমাদেরকে জেলে দিলে আপনি চালের দাম 10 টাকা করতে পারবেন, যদি আপনি বলেন যে কোনো মা বোন আর তার ইজ্জত হারাবে না আপনার পান্ডাদের হাতে, যদি বলেন আমার সীমান্তে কোন কৃষককে আর ওই ভারতীয় বাহিনী গুলি করে মারবে না, যদি আপনি বলতে পারেন আমার এই সাংবাদিক ভাই বোনেরা সত্য লেখার জন্য কাউকে জেলখানায় নিক্ষেপ করা হবে না, তাহলে আমরা রাজি আছি, দিয়ে দেন আমাদেরকে জেল, কিন্তু দেশটা ভালো করে চালান, সেটা তো পারেন না, পারবেনও না, পারবেনও না।
কারণ জনগণ তো আপনারা চায় না, আর জনগণ চায় না বলে এই জনগণকে খতম করার দিকে আপনারা আগায় যেতেছেন। তাই আমরা বলতে চাই, নির্বাচন কমিশনকে বলবো, এই হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনি ভোটারবিহীন জাতীয় নির্বাচন করেছেন আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য। এখনো হাজার হাজার কোটি টাকা খরচ করে উপজেলার চোর, বাটপার, লুটেরা আওয়ামী লীগের নেতারা যারা পার্সেন্টেজ খাবে, যারা টাকা খাবে কোটি কোটি টাকা, তাদেরকে নির্বাচিত সিল দেওয়ার জন্য আপনি নির্বাচনের নামে প্রহসন।